নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার আরেকটি রেসিপিতে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটা ছোট্ট সিম্পল রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই গরমে আর কিছু খাওয়া যাচ্ছে না বন্ধুরা, একটু পাতলা ঝোল হলেই ব্যাস ভাত খাওয়া হয়ে যায়। তো আমি একটা ছোট্ট পাতলা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে খয়রা মাছের পাতলা ঝোল। এই খয়রা মাছের পাতলা ঝোল যে কোনো মাছের ঝোলকে কিন্তু এক নিমেষে হার মানাতে পারে। তো চলো আমি কিভাবে এই পাতলা ঝোল রান্না করি সবটাই স্কিপ না করে দেখতে থাকো বন্ধুরা। খয়রা মাছের পাতলা ঝোল বানানোর জন্য আমাদের কী কী উপকরণগুলি লাগছে একটু দেখে নিই। এখানে আমি খয়রা মাছ নিয়ে নিয়েছি, এটা নুন হলুদ কাঁচা তেল ছড়িয়ে মাখিয়ে রেখেছি, আর সঙ্গে একটু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দেওয়ার জন্য নিয়েছি, আর কাঁচা সর্ষের তেল, আর সঙ্গে রয়েছে একটু বেগুন। আমি এখানে আলু দিচ্ছি না, আপনারা চাইলে আলু অ্যাড করে দিতে পারেন। তো চলো রান্নাটা শুরু করা যাক দেরি না করে। চলো, কড়াইটা আমার গরম হয়ে গেছে, কড়াই আমি এবার সর্ষের তেল দিয়ে দেব। আর এই রান্না কিন্তু অল্প তেলেই হবে বন্ধুরা। আর এখন যা গরম পড়েছে, অল্প তেলে খাওয়াটাই আমাদের পক্ষে খুব উপকারী হবে। তাই সমস্ত রান্নাই কিন্তু আমাদের অল্প তেলেই করতে হবে, স্বাদটা মেনটেন রেখে। তো চলো, তেলটা পুরোপুরি একদম গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিলাম। আস্তে আস্তে মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবার আমি সবটা তুলে নেব। খুব সিম্পল একটা রান্না, কোনো মশলা পড়বে না, একদম হালকা পাতলা। একটা ছোট বাচ্চাকেও এই ঝোল খাওয়ানো যেতে পারে, খুবই উপকার। বড় বাচ্চা যে কোনো বয়সের মানুষের জন্য একটা হেলদি একদম টেস্টি পাতলা ঝোল। আমি আর তেল দেবো না বন্ধুরা, এই তেলেই আমি রান্না করব। এখন আমি একটু এই যে কালো জিরে আর এই শুকনো লঙ্কা ফোড়নটা দিয়ে দেব তেলের উপর। দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দিলাম। বেগুন দিয়ে এই ঝোলটা কিন্তু অসাধারণ লাগে, চমৎকার বলতে পারো, মানে গরম ভাতে মানে অপূর্ব সুন্দর লাগে। ইলিশ মাছের স্বাদকেও কিন্তু হার মানাতে পারে। এবার একটু নাড়াচাড়া করব। একদম সামান্য তেলে এই রান্না হবে, আর এই ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে। বেগুনগুলো আমার হাফ ভাজা হয়ে গেছে। তো এবার আমি আস্তে আস্তে একটু নুন অ্যাড করে দিলাম পরিমাণ মতো। এবার দেবো একটু হলুদ পরিমাণ মতো, পরিমাণ মতো হলুদ আমি ছড়িয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নেব। যে কোনো টাটকা মাছের ঝোল কিন্তু এভাবে করলে অসাধারণ লাগে। আর এই খয়রা মাছের এই পাতলা বেগুনের ঝোল কিন্তু দুর্দান্ত টেস্টি হয়। দেখো বেগুনটা পুরো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব, আর একটু সামান্য জল দেব। ব্যাস, এবার আমি কিছুক্ষণ ফুটতে দেব। ঢাকা দিয়ে দিলাম। তো এই যে বেগুনের ঝোলটা আমার হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে এই ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেব। আবারও আমি কিছুক্ষণ এটাকে ফুটতে দেব, যাতে করে বেগুনটা একদম নরম হয়ে গেছে, একটু মাখো মাখো হয়ে যাবে। এটা ঝোল ঝোলই খায় বন্ধুরা, কিন্তু আমার একটু মাখো মাখো খেতে ভালো লাগে। তো সেইভাবে আমি একটু গাঢ় করে নেব ঝোলটা। যদিও এর মধ্যে কোনো রকম মশলা নেই, খুবই ভালো একটা একদম পাতলা হেলদি পাতলা মাছের ঝোল, যেটা ছোট বাচ্চা বড় সকলেই কিন্তু এই গরমে পেট ভরে তৃপ্তি করে খেতে পারে। চলো আবারও আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে দিই।
তো দেখো এবার আমার রেডি হয়ে গেছে পাতলা মাছ। দেখো এবার কমপ্লিট হয়ে গেছে আমার খয়রা মাছের পাতলা বেগুন দিয়ে ঝোল। এভাবে অবশ্যই একবার ট্রাই করবে বন্ধুরা, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলো না। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিয়ে আমার পাশে থাকো আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই প্রোফাইলটা ফলো করতে ভুলো না। দেখা হবে আরেকটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।